এবার আমরা তোমাদের কুমিল্লা বোর্ডের গ সেটের এমসিকিউ এর সমাধানগুলো দেখব। তো তোমরা তোমাদের সেটের অ্যান্সারের সাথে এর অ্যান্সারগুলো মিলিয়ে নেবে এবং যদি কোনো ভুল হয় তা অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো 1 নম্বরে হচ্ছে গ শক্তি, 2-এর হচ্ছে গ তাহের কাদেরের বাপ, এরপর 3-এর হচ্ছে ক পরোপকার, এরপর 4-এর হচ্ছে ক মূলভাবে, এরপর 5-এর হচ্ছে ক প্রেমিক, এরপর 6-এর হচ্ছে খ চেতনার, এরপর 7-এর হচ্ছে ঘ দেশ সেবায় আত্মনিয়োগ, এরপর 8-এর হচ্ছে ক কেন্দ্রীয় চরিত্র, এরপর 9-এর হচ্ছে গ দুর্যোগ আর ঝড়ে, এরপর 10-এর হচ্ছে ক সৃষ্টি সম্ভার, 11-র হচ্ছে গ কলেরা, এরপর 12-র হচ্ছে ক মা, এরপর 13-র হচ্ছে গ মিন্টু ও নুরুল হুদা, 14-র হচ্ছে গ সাহস ও দেশপ্রেম, এরপর 15-র হচ্ছে ঘ পরাধীনতা, এরপর 16-র হচ্ছে ক কারণ কি ভাবলাম তানি বুঝি দুলার বাপ, এরপর 17 হচ্ছে গ, এরপর 18 হচ্ছে ঘ আত্মমর্যাদা, এরপর 19-এর হচ্ছে গ অবিনাশী বর্ণমালা, এরপর 20-এর হচ্ছে গ বাঘের সন্ন্যাসী, সরি মাঘের সন্ন্যাসী, এরপর 21-এর হচ্ছে খ, এরপর হচ্ছে 22-এর খ দাতা, এরপর 23-এর হচ্ছে খ চিকিৎসা, এরপর 24-এর ঘ, 25-এর খ সিভিল সার্জন, এরপর 26-এর ক বুক ভরা গান, এরপর 27-এর ঘ মোহাম্মদী বেগ, এরপর 28-এর ক, 29-এর ক মহাদেব, এরপর 30-এর হচ্ছে গ তিনি প্রজাদের নিরাপত্তা বিধান করতে পারেননি। তো এই হচ্ছে তোমাদের কুমিল্লা বোর্ডের এমসিকিউ এর সমাধান। তোমরা তোমাদের সেটের সাথে এটি মিলিয়ে তোমাদের কতগুলো অ্যান্সার হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে এবং।